দুজনে মিলে খুলতে হবে।
দুজনে মিলে খুলতে হইব।
তাড়াহুড়ো করা যাবে না।
নাইম কো নাইম, ক্যামেরা ধর।
এই যে এই যে আসি, সতর্কভাবে।
আরে
আস্তে আস্তে খুলতে হবে।
সর্বোচ্চ সতর্ক সংকেত।
ভাই শরম পাইন না।
দশ নম্বর।
এটা কোন পাশে আমি জানি না, এক পাশে খুলে তারপরে বের হবে।
যে যেভাবে পারে এভাবে খুলুক, সমস্যা
নেই।
না না, এমনি হবে না, ধীরে সুস্থে খুলতে হবে, ধৈর্য ধারণ করে রিল্যাক্সে খুলতে হবে।
আগে প্রথম কালারটা খুলেন, তারপরে দেখি বের হয়।
এক পাট এক পাট করে খুলতে হবে। ধৈর্য ধরে।
সর্বোচ্চ সতর্ক সংকেত। সবার দেখার জন্য উপযুক্ত নয় গিফট।
এই সবাই দূরে যাই।
এটা কিন্তু উপযুক্ত গিফট নয় সবার দেখার জন্য, মনে নেই।
ক্যামেরা একটু দূরে যাই।
এই সবাই দূরে যাই।
এই একটা ইন্ডিকেটর নেই, ইন্ডিকেটর নেই।
সবাই একটু এগিয়ে আসো।
রাকিব ভাই, এটা কিন্তু সবার উপযুক্ত না, সেভাবে খুলতে হবে, মানে সবার সামনে।
না না, সমস্যা নাই।
দিব না।
ভয় পায় না আমরা।
খালি একটু সাবধানে দেখেন, একদম
ভয় না লাগাইলে
দূর থেকে পুরাটা।
একটা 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 করে বের করে দেন, একটা একটা করে বের করে দেন। আপনি একটা একটা করে বের করে দেন।
এই ভাই করে
প্রথম বড়টাই খুলুন।
ভাবি খুলুন,
ভাবি খুলো একটা।
তুমি তুমি একটু এদিকে যাও।
এ ভাবি খুলেন দি, আমরা একটু দেখি কি আছে এটার ভিতরে। সব ভাবি।
সবারই।
সব ভাবি।
একটু ভাবি একটু সাহায্য করুক না।
একা একা খুললে বেশি ইয়া লাগবে।
হ্যাঁ,
পরিশ্রম লাগবে।
ভাই আজীবন সংসারে সাহায্য করবো, এটা খুলতে সাহায্য করতে পারবো না। ধরেন।
চিরুনি লো, চিরুনি লো, কোথাও দাও।
আস্তে আস্তে।
আওয়াজ কি রে ভাই, শক্তি আছে বর্তমানে।
আয় রে,
এটা ভাবির জন্য, ভাবির জন্য, এটা ভাবির জন্য।
না, ভালো জিনিসই প্রথমে ধরছি। ঠিক আছে,
ভালো জিনিস বেরিয়েছে। রাইট সাইডে।
নেক্সট ওয়ান। সর্বোচ্চ সতর্ক।
Next step.
সর্বোচ্চ সতর্ক সংকেত, এটা মাথায় রেখেন ভাই।
হ্যাঁ, এটা কি সতর্ক সংকেত?
সবই সবই সব এভরিথিং, একটা দুইটা না, সব।
এভরিথিং, যে কোনো কিছু হইতে পারে, ঠিক না?
দশ নম্বর, দশ নম্বর।
যে কোনো কিছু হতে পারে, তবে সতর্ক আর কি, মানে
কোনো গ্যারান্টি নাই। নিজের জন্য।
মহিদের কাছে কিছু একটা দে।
আরে সমস্যা নাই।
একটা ইন্ডিকেটর নিয়ে দেন।
ভাবি কি দেখতে পাচ্ছে?
দেখতেছে ভাবি রে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছে কিনা?
একটু তাহলে ঘুরে সামনে
একটু একটু হেল্প করলেই কিন্তু হয়, ভাবি কিন্তু নিষ্ঠুর।
দেখি সব জায়গায়
যেভাবে পারো একটা একটা করে
খুলতে হবো,
যেভাবে পারে
এটা ভিতরে আবার কি?
খুলতে হবো।
ধৈর্য,
ধৈর্য ধরে খুলতে হবে, বিরক্ত হলে হবে না।
ধৈর্য আর সতর্ক।
যদি তুমি যদি বেশি ক্লান্ত হয়ে যাও ভাবিরে দাও, সে একটু ইয়ে করে তারপর আবার তুমি
সময় নিতে হবে, সময় খাইতে হবে, আর ধৈর্যটা অনেকক্ষণ থাকতে হবে, অনেকক্ষণই লাগবে আর কি, মোটামুটি ভালো সময় লাগবে।
আমি শৌখিনের বাজে ডাইল বাজির পরোটার গিফট কিন্তু খুলি।
ওটার লেগে আমি আমি আছে, ওটার লেগে আমার খুলতে হয়।
আমি কিন্তু খুলি না।
জানি আমি সিরে বালান, এর জন্যই তো দিছি। আজকে তো ধৈর্য দেখাইতে হবে।
আল্লাহ, এটার ভিতরে এটা আবার
খুলেন, এখন তো শুরুই হয় নাই।
মাত্র তো শুরু হইলো।
ভাবি একটা হেল্প করতে পারে, আপনি একটা খুলতেছেন, ভাবি আরেকটা খুলবে, এরকম হেল্প করতে পারে, সমস্যা নাই তো।
ভাই রাগা রাখা যাবে না, রাখা যাবে না।
রাখো, রাখো, সমস্যা নেই।
রেগে গেলে
আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা।
নয়টা নয়টা দরজা।
হ্যাঁ কি রে ভাই, কি রে? হ্যাঁ,
এটা কোনো কথা?
সেই সেই
বাহ, কি এখন আছে নাই বুঝলাম না।
লাইফ পার্টনার কাছে সাহায্য নিতে পারেন
কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটে। তাহলে পাঁচটা।
আরো তো কয়টা আছে বিয়েতে?
আরো আছে দুই তিনটা।
আরে কেবল ময়দানে নামতে খেলতে দেন।
এটা last, আপনারা বললে কাজ হবে না।
ভাই, আপনারা বলেন কে বলেন কে বলুক না, এতক্ষণ সময় লাগে।
হ্যাঁ,
মামা দেখা গুলো ব্লাস্ট হয়ে যাবো।
খুলেন খুলেন, ধৈর্য ধরে খুলেন।
এটা এটা ব্রাশ ব্রাশ যোগ্যই।
এটার পরে
ওই তো পাতা পাতা বাইরে আও।
রাগের চোটে ব্লাস্ট হয়ে যাবে।
আপনি সতর্ক
রাতে মামা ধৈর্য ধরে ওনাকে রাগের চোটে ব্লাস্ট হয়ে যাবে।
সাবধান সাবধান।
আল্লাহ,
কেউ দেখে সইতে না পারলে
করছে কেডা?
ভাই প্যাকেট যারা করছে এরাও ধৈর্য করে করছে, যারা করছে এরা এই যে এই যে তিনজন,
কি পরিমাণ ধৈর্য নিয়ে
কি পরিমাণ ধৈর্য নিয়ে করা হয়েছে?
রাইতের পর রাত পরিশ্রম করছে তিনজনে, আপনার কষ্ট দেওয়ার লেগা।
আমরা কষ্ট করছি।
রাকিব ভাই শুধু বলছে যে বিয়ে করবো নাসিম, কষ্ট করতেছি আমি।
না না, আপনি এইভাবে অপশন আছে, ওইভাবে অপশন নাই।
এইভাবে অপশন আছে, আপনি ওইভাবে কোন কে বুঝলাম না কেন? অপশন এইভাবে আছে।
দাও, দিতে হবে। পার্টনার রে, আমি বুঝলাম না।
লাস্টে ছোট্ট একটা
কষ্ট দিতে চায় না, বুঝছো?
ভাবি আরেকটা হেল্প করতে পারে, ভাবি আরেকটা খুলতে পারে, ভাবি আরেকটা খুলতে পারে।
যা একা একাই করতে চায়।
ভাবি দেখে ডরাই গেছে গা।
আম্মু
বইন বই ধরেন ক্যামেরা।
Final destination.
বাইরে মনে হয় নাসিম ভাই।
সাপ সাপ আছে। Final destination.
Push মারিস না।
কি লেখা?
নেক্সট।
রায়ন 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 রায়ন।
শব্দ নিয়ন্ত্রণ না?
আরে
আস্তে ভাই,
এখানে অনেক পোলা, ছোট ছোট পোলা।
Next one, next one.
তো মাইন্ড করা যাবে না, কাউরে মাইন্ড করা যাবে না।
একদিনই।
এছাড়া কি খাবার খাওয়ার চিন্তা করুন।
ধৈর্য মামা, ধৈর্য ধরো, ধৈর্য ছাড়া কিছুই হবে না।
আরেকটা কর।
আল্লাহ,
ওইদিকে, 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 এই যে এদিকে, এদিকে একটা, এই যে, এই যে।
ওটা রাখেন।
ভাবি আছে এলা বুঝা লই সাথে আমি বলবো সমস্যা নাই।
সমস্যা নাই, আমার সমস্যা নাই,
আমাদের সমস্যা নাই, আমরা ফ্রি আছি
আজকে সব
আজকে সব ফ্রি, সব।
ভাই হেল্প। হ্যাঁ
না, আপনি কাছে হেল্প দূরে হেল্প ডাক দেন কে?
বুঝলাম না এই জায়গায় কি হয়েছে।
ভিডিও করো ইয়ামিন, ভিডিওটা বানাই
ঠাকুর একটা ভালো বেশি তিনি একটা ফোন আলাদা, এটা তো আমার না বাকি
ভাই ধীরে সুস্থে খুললেন, আস্তে আস্তে খুলবেন যাতে ব্যথা
আরে গোল হয়ে যত স্পিডে গোলে গোলতে।
আপনি কথা বলতে পারেন না।
আপনি ইচ্ছে আপনি ভাঙ্গে চলে ফেলান, সমস্যা নাই, তবুও খোলেন।
একটা একটা করে খুলবেন।
ভাঙ্গে চলে ফেলান, ইচ্ছা আপনার।
হাতুড়ি দাও।
দেখি আপনি কি লেভেলের শক্তিশালী।
এতদিনে কি শক্তি লইছেন
আরে ভাই আল্লাহ রে।
Last one, last one, final one.
Final final.
ও দা নিয়ন্ত্রণ
বের করতে হবে, বের করতে হবে, বের করতে হবে।
রাগ নিয়ন্ত্রণ, রাগ নিয়ন্ত্রণ,
রাগ নিয়ন্ত্রণ।
কি এটা?
এটা রাগ নিয়ন্ত্রণ,
ভাবির জন্য।
ঝগড়া রাগ নিয়ন্ত্রণ, ঝগড়া লাগলে দিবেন ভাবিরে গিফট।
দিয়ে দিছে, এখন দিয়ে দিছে। ঝগড়া কি লাগছিলেন ভাই? ঝগড়া কি লাগছিলেন?
ইমেল।
মামা ছিড়া গেল।
এই একলা দেখলে হইব না কিন্তু, আরেকজন দেখতে দাও।
আইন আইন ভিতরে আইন।
আইন আইন।
এই তো কইতেছি হেল্প করতেছে না, একজনের কষ্ট করাইতেছে।
আচ্ছা অনেকগুলো জন করছে, একটু ভাবি তুলে দিচ্ছে, ভাবি
একটা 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 খুলেন, একটা একটা।
ভাবি একটা খুলতে হবে, একটা খুলতে হবে।
না, খুলতে হবে, খুলতে হবে।
কিছু নাই, ফিফটি ফিফটি।
এই, আরে ভাবি তো ভালো পারে রে।
ভালো পারে।
ভাবি তো খুলতে ভালোই পারে।
তাকে এত কষ্ট
এবার ঠিক আছে, দুইজনের সমান সমান হচ্ছে।
ওস্তাদ যেটা বেরোবে এটা কইতে হবে কি বেরোবে।
পাল্লা লাগাই খুলেন, পাল্লা লাগাই।
বড় ভাই যেটা বেরো বেরো বলতে হবে কি বের হয়েছে।
খালি বাইরে করে সবাই দেখা যায়।
এখন ঠিক আছে, দুইজনে মিলে খুলতেছে। এই এখন যাই,
এখন একটা ইয়া আছে।
এখন ঠিক আছে, এখন পারফেক্ট ম্যাচ, পারফেক্ট ম্যাচ,
সমানে সমানে পারফেক্ট ম্যাচ।
ভাবি খুলতে চিন্তা করতেছে কাকু পাল্লা বললেন না ভাই।
ধৈর্য সীমা ধরা।
এই এই ধৈর্যশীল ব্যক্তিগুলা কে কে?
সাগর মামা, ধৈর্য ধৈর্য ধৈর্য।
কি পরিমাণ যে ভাই রাত জায়গা করা হয়েছে, ঠিক আছে? এই যে রায়ন ভাই, আমি রাকিব ভাই,
হাতে বকবো।
এক জায়গায় কষ্ট করছে আর দুই দিন রাত আপনার এই আজকে কষ্ট দেওয়ার লিগা।
আমরা দুই দিনের রাত কষ্ট করছি, আপনি একদিনে কষ্ট করছেন।
সব এভরিথিং হাতে।
প্রিয়তমা, প্রিয়তমা, আমাদের ভালোবাসা যেন আকাশের মতো অসীম হয়। প্রতিটি দিন তোমাকে পেয়ে নিজেকে ধন্য মনে করি।
সারা আমুরে কয়ে
আপনার মুখস্থ
করাই দিল যে আপনিও কই
দেখাইতে হবে, দেখাইতে হবে।
কি বেরোইছে দেখাইতে
দেখাইতে হবে, সব নাম বলতে হবে, দেখাইতে হবে, নাম বলতে হবে।
এক মাথা ঠান্ডা করার ওষুধ।
থাক থাক থাক।
এই ভাবির একটু হেল্প করতে পারো না তুমি?
ভাই বলতে হবে, ভাবি বলতে হবে।
এটা বের করেন, বের করেন, বের করেন।
ভালোটাই হয়েছে। খোদা নিয়ন্ত্রণ, খোদা নিয়ন্ত্রণ, ভালোটাই হয়েছে। খিদা লাগলে খেয়াল লাগে। আচ্ছা, খুলো।
আমার তো মনে হচ্ছে নাসিম মামার ধৈর্য কিছুক্ষণ পর ব্লাস্ট হয়ে যাবে।
খোলো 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 খোলো। কি খোলেন, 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 বের করেন। আরে প্রোডাক্টটা বের করেন।
আর প্রোডাক্টটা বের করতে হবে না।
কি ওটা?
কি ওরে?
এটা আমি দিলাম।
কি করে ওটা?
এটা কি করে ভাই? এটা কি ভাই?
তো দেখা
কি করে এটাকে?
এটা তো বাচ্চা।
আল্লাহ গো।
কি কি জানি করছে।
আচ্ছা, ওটা
না ভাই, কষ্ট শুধু
কাগজ খোলেন, কাগজ খোলেন।
তোমরা কিন্তু বেশি কথা বলো।
এটা এটা ভাবিটা দেন, সুন্দর জিনিস।
না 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 না, ভাবি খোলো।
আর এটা এটা এটা
ভিডিও দেই।
এটা খুলতে পারে, এটা দুটো না।
আরে খালা
পরে
খালা একটু সাইড দাও।
ভিডিও করতে করতে গাইবে গেল।
আরে না, শেষ, খোলা শেষ।
এত এত কষ্ট মনে হইতাছে। দেখি দেখি দেখি, খুলে
খুলেন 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 খুলেন, তারপরে
বাই কর, বাই করেন, বাই করেন, একটু বাই করেন।
লোম নিয়ন্ত্রণ বাইর করেন,
বাইর করতে হবে। বের করেন, বের করেন কি?
ভাবি কফি বানাই খাওয়ায়েন। চা কিন্তু খাই না, কফি খাই কিন্তু।
কি লেখা?
করোনা ঘুমাই যাবো তা হবে না।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে পার্সোনালি খুলতে হবে, এটা কেউ থাকতে পারবে না। আমরা অফিস স্টাফ যদি থাকি তাহলে চলে।
এটা পার্সোনাল, ঠিক আছে, অনেক পার্সোনাল, এখানে কেউ থাকা যাবে না।
বেশি পার্সোনাল, বেশি পার্সোনাল,
এটা বেশি পার্সোনাল, ঠিক আছে, এটা থাকা যাবে না। সব পোলাপান যাও, যাও।
আরে খোলা বান্ধা করবে।
এটা এটা পরে খুলো।
আচ্ছা আন্টিরা যান।
খোলো না, থাক সবাই।
এটা খোলা, এটা খোলার দরকার নাই।
এই মাত্র এখন খুলবো, ফাইনাল এর চ্যাপ্টার শেষ করে দেবো, আর কোনো কিছু থাকবে না।
ভাবি থাকলে যদি
আরে না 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 না
না না না না না
না না,
না না
এটা এটাই শেষ করতে হবে। এটা এটাই শেষ করতে হবে।
ভাবি থাকতে হইব।
না, না।
নাসিম ভাই,
এটা এটাই শেষ করতে হবে, না না। এটাই শেষ করতে হবে।
এই, এটা খুলতে হবে না, এটা থাক।
ভিতরে সব ভিতরে কাকা থেকে যাবে, এটা কি আছে না জানি। এগুলো সবাই
তেলাপোকা আছে, তেলাপোকা।
যাইবো হ্যাঁ কোন কি আপনি
তেলাপোকা আছে।
সবাই দেখতে পারলে
সবাই দৌড় দিব, তেলাপোকা দেখে সবাই দৌড় দিব।
না থাকাটাই উত্তম।
না থাকাটাই উত্তম ভাই।
আমি তো
কুছ ভি হো সকতা হ্যায়।
জাকির এটা দেখেন কি আছে ভিতরে।
খুলিও একটা
जो भी हो, बी केयरफुल।
ভাইয়া তুমি যাও, তুমি বাইরে যাও, ভিডিও করা হয়েছে না
বাইরে
থাকলে সবাই থাকবো।
না।
আরে সমস্যা নাই, এটা ফাইনাল বক্স খুলবো না।
বলবো না, দেখবো ডাইরেক্ট। বুঝতেছে না এটা বিষয়টা।
বোঝাই বোঝাই।
সবাই
হ্যাঁ, বাদ দেন, হ্যাঁ, বাদ দেন, থাক এটা।
ওটা খুললেন না, খুললেন না।
বন্ধ থাক।
আর পরে খুলবেন।
আমরা আমরা খুলে দিলে যান। থাক থাক বাদ।
এটা।